প্রথম আঠেিকে বিদ্যুতের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি প্রতিবাদে মঙ্গলবার সকালে ডুমজুরে বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় ভারতীয় জনতা পার্টি। এদিন বিজেপির জগুত বল্লভপুর 3 নম্বর এবং 4 নম্বর মণ্ডলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকারীদের অভিযোগ বিদ্যুৎ দপ্তর বিলের স্ল্যাবে পরিবর্তন করার ফলে বিদ্যুতের মারሹলের বোঝা চেপেছে সাধারণ মানুষের মাথায়। তাই বিদ্যুৎ বিলে প্রথম 100 ইউনিটের কোনো স্ল্যাব না করার দাবি তোলা হয়েছে বলে জানান বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলা সম্পাদক অনুপম ঘোষ। বিদ্যুতের যে অস্বাভাবিক মূল্য হয়েছে সারা ভারতবর্ষের এক রকম বিদ্যুতের বিল আসছে পশ্চিমবঙ্গের জন্য আলাদা বিদেশে মানুষ কিন্তু সমস্ত জায়গারই এক ভারতবর্ষে ভারত মায়ের সন্তান কিন্তু এই যে বিচারিতা এখানকার বিদ্যুৎ বিল যে বাড়ছে তার বিরুদ্ধে আমরা আজকে রেপুটেশান দিলাম সাথে সাথে এখানে লো ভোল্টেজ হয়ে যায় অনেক সময় পরিষেবা ঠিক মতন পাওয়া যায় না লাইন শাটডাউন হয়ে গেলে খবর দিলে তার ঠিক মতন যেতে পারে না পরিষেবা ঠিক দেয় না এই সমস্ত আট দফা দাবি নিয়ে আজকে আমরা দিয়েছি আমার অফিসারকে কিন্তু উনি দেখলাম বললেন যে তিনটে সমস্যা আমার হাতে আছে বাদ বাকি আমার উদ্ধন কর্তৃপক্ষ আছে মানে এড়িয়ে যাওয়ার কথা যেগুলো আসল সমস্যা যে বিদ্যুতের বিলে স্ল্যাব বিদ্যুতের বিল বৃদ্ধি ওনার হাতে নেই উনি বলছেন এটা আমাদের উর্ধতন কর্তৃপক্ষ দেখেন তো এইভাবে ওনারা আমাদের কাছে এ দিয়েছেন কিন্তু আমরা ওনাদের বলেছি আমাদের সদুত্তর চাই আমাদের এই যে আন্দোলন আমরা সাধারণ মানুষের জন্য আন্দোলন করছি এর জন্যে আপনারা যাতে বিদ্যুতের বিলের দাম কমে তার ব্যবস্থা করবে নালে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে কেন মানুষের স্বার্থে ভারতীয় জনতা পার্টি সব সময় আছে আমার নাম প্রবীণ কুমার ভান্ডারী শ্রীরামপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক আমরা ভারতীয় জনতা পার্টির তিন নম্বর এবং চার নম্বর মণ্ডল আমরা সাধারণ মানুষের দীর্ঘদিনের যে সমস্যা মূলত যেটা হচ্ছে আমাদের ইলেকট্রিকের যে স্ল্যাবটা আগে যে স্ল্যাবটা একশো ছিল তারপর একটা ইউনিটের চার্জ হতো বর্তমানে সেই স্ল্যাবটা কমিয়ে পঞ্চাশের পর্যন্ত করে দিয়েছে একান্ন থেকে একটা নতুন স্ল্যাব করে দিয়েছে এর ফলে পার ইউনিট ইলেকট্রিক যেভাবে প্রতিদিন মানুষকে দিতে হচ্ছে যেটা সাধারণ মানুষের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিন যেভাবে একটা আমাদের এখানে ইলেকট্রিকের সমস্যা মানে প্রতিদিন দু ঘন্টা আড়াই ঘন্টা এক ঘন্টা করে একটা করে লোডশেডিংয়ের যে সমস্যা এবং দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে অনেক মানুষ তাদের অর্থ আছে সামর্থ্য তারা এসি নিয়েছে গরমকালে কিন্তু একদিকে এসি নিয়েছে অন্যদিকে লোড সাপ্লাইটাকে সঠিক না করার জন্যে পাশের বাড়িগুলোতে যে পাখার যে খাওয়া সেটা অনেক কম হয়ে যাচ্ছে এই সমস্যাগুলোকে সামনে রেখে আমরা আজকে ইলেকট্রিক অফিসে সাধারণ মানুষের দাবিকে কেন্দ্র করে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমরা বলেছি অবিলম্বে সাধারণ মানুষের উপর যে আর্থিক বোঝা একদিকে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা করে দিয়ে আর পিছনের দরজা দিয়ে সাধারণ মানুষের উপর পঞ্চাশ একশো দুই ইউনিটটাকে কমিয়ে পঞ্চাশ ইউনিট করে দিয়ে একান্ন ইউনিট থেকে একটা নতুন স্ল্যাব এবং সারা ভারতবর্ষের সমস্ত স্টেটে চার টাকা সাড়ে চার টাকা সাড়ে তিন টাকা আর আমাদের এখানে সাত টাকা একাশি পয়সা না উননব্বই পয়সা এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এখানে ইলেকট্রিক সাপ্লাই যিনি কর্তৃপক্ষ তাকে আমরা দাবি জানিয়েছি অবিলম্বে আমাদের এই দাবি মানতে হবে অন্যথায় আমরা এটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা বৃহত্তর আন্দোলনে আগামী দিনে না। অনুপম ঘোষ সম্পাদক সংগঠনে গিয়ে